প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম বৃষ্টি।
মাশাআল্লাহ। বৃষ্টি আপুর বয়স কত?
বয়স তো মনে করেন আট।
আঠারো হয়েছে।
হুম।
আচ্ছা, কি করেন আপনি?
সেলাই মেশিনের কাজ করি।
পড়াশোনা করেন নাই?
জি না, ক্লাস টু পর্যন্ত কইরা পড়তে পারি নাই, ছোটকালে বাবা মা বিয়া চলে গেছে।
আচ্ছা, কোথায় গেছে?
এখন কোথায় গেছে মনে করেন, মা চলে বিয়ে বসে গেছে, বাবা বিয়ে করে চলে গেছে, দাদির কাছে থাকি।
আচ্ছা, দাদি গিয়ে থাকেন তখন কত বছর আপনার?
আঠারো বছর।
আর যখন থাকেন?
সেখন আট বছর কাল থেকে থাকি।
আট বছর। আচ্ছা, মানে দাদির কাছে বড় হয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন কি জন্য আসলেন?
এখন অনেকটা কষ্ট করে আইছি। দাদির পেটে আনসার ঘা, ছোট্ট একজন ভাই আছে, দাদির কাছে আনসার ঘা। আমার কোনো ভাই যদি সেলাই মেশিন কিনতে পারতো অনেকটা ভালো হতো।
আচ্ছা, তো এখানে কেউ বিয়ে শাদী করতে চায়?
হ্যাঁ, অনেক ছেলে বিয়ে শাদির কথা আনে, কিন্তু আমি বিয়ে শাদি বসি না, মনের মতো ছেলে হয় না। গরিব দিকে ঘৃণা, গরিব দিকে ঘৃণা করে, অবহেলা করে। আমি চাই যে যে আমরা অবহেলা করবো না, গরিব বিলা ঘৃণা করবো না, সেরকম একটা মানুষ চাই।
আচ্ছা, সে যদি গরিব হয়?
গরিব হলেও আমি তার কাছে থাকতে রাজি।
আচ্ছা, তো দর্শক মানে গরিব গরিবের কষ্ট বোঝে নাকি?
হ্যাঁ, গরিবই গরিব কষ্ট বেশি বোঝে।
তো দর্শক আপনারা বৃষ্টি আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one seven three zero eight six four one four seven. আমি নাম্বারটা আবার বলছি, zero one seven three zero eight six four one four seven. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।